আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজে হ্যামোক দোলনা। আপনারা দেখতেই পাচ্ছেন এই একটি হ্যামোক দোলনা। এই দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা। আজকে আমরা চলে আসছি প্রায় গ্রাম অঞ্চলে। এই দোলনাটি আজকে একটা গাছের লগে বানলাম, খুবই আরামদায়ক একটি দোলনা। এই দোলনাটি আপনি কোন জায়গায় কোথাও ঘুরতে গেলে নিতে পারবেন এবং বাসার বাইরে ছাদে, বারান্দায়, রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা। যদি আপনাদের আমি দেখাই, এই দোলনাটি গিরা ছাড়া, সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এই দোলনাটির ভিতরে আরও একটি দোলনা আছে, সেটার মাঝখানে গিরাওয়ালা, তো সেইটাই ব্যথা পাওয়া যায়। এই দোলনাটিতে খুবই আরামদায়ক একটি দোলনা হওয়ায় আপনি শুয়ে খুবই মজা এবং আরাম পাবেন। দোলনাটি খুবই খুবই আরামদায়ক একটি দোলনা, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। এই দোলনাটিতে প্রায় 150 থেকে 200 কেজির মতো ওজন নিতে পারবে। দোলনাটি খুবই আরামদায়ক। এই দোলনাটিতে আপনার ফ্যামিলি সকলে ব্যবহার করতে পারবে এবং আপনার বাসার ছোট্ট সোনামণিও দোলনাটিতে ব্যবহার করতে পারবে। দোলনাটি খুবই আরামদায়ক হওয়ায় আপনি যে কোনো জায়গায় নিয়ে ক্যারি করে বেঁধে দোলনা খেতে পারবেন। খুবই আরামদায়ক একটি দোলনা। দোলনাটি খুবই অল্প দাম হওয়ায় আপনি নিতে পারেন মাত্র 1250 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। দোলনাটি খুবই আরামদায়ক। যদি আপনাদেরকে আমি একটু দেখাই, দোলনাটি খুবই আরামদায়ক। এই দোলনাটিতে কিন্তু কোনো গিরা নাই, এটার দুই পাশে রিং সিস্টেম। এই যে দোলনাটির দুনো পাশে কিন্তু এরকমের রিংয়ের উপরে রশি দিয়ে ডিজাইন করা এবং দেখতেই পাচ্ছেন আপনারা এই দোলনাগুলো কিন্তু অসংখ্য সুন্দর এবং অন্যান্য কালার আছে। এটা দুই পাশে কিন্তু সাপোর্ট রশি দেওয়া এবং এই দোলনাটিতে গিরা ছাড়া একটি দোলনা। এটি আপনি ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে বেঁধে দোলনা খেতে পারবেন এবং এই দোলনাটি খুবই আরামদায়ক হয়, আপনি যে কোনো জায়গায় নিয়ে দোলনা খেতে পারবেন। অসংখ্য আরামদায়ক একটি দোলনা। যদি আপনারা নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ। এই দোলনাটি নিতে চাইলে আপনি এখনই এই নাম্বারে যোগাযোগ করে একটি মালের অর্ডার করে দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি। সম্পূর্ণ 1250 টাকায় উন্নত এবং হাইফাই কোয়ালিটির একটি দোলনা। এই দোলনাটি নিতে চাইলে আপনি এখনই একটি মালের অর্ডার করে দিন। দোলনাটি খুবই খুবই আরামদায়ক। এই দোলনাটি আপনার বাসায় থাকলে আপনি যদি বাসায় বসে বোরিং ফিল করেন বা সারাদিন বাসায় বসে সময় কাটান, এই দোলনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরামদায়ক হওয়ায় আপনি দোলনাটি আপনার জন্য নিতে পারেন। খুবই আরামদায়ক একটি দোলনা। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দোলনাটি আপনার বারান্দায় কিন্তু বেঁধে দোলনা খেতে পারবেন, আপনার ছাদে বেঁধে দোলনা খেতে পারবেন এবং আপনার বাসার বাহিরে যে কোনো জায়গায় কিন্তু বেঁধে দোলনা খেতে পারবেন। খুবই আরামদায়ক একটি দোলনা। এটা নিতে চাইলে এক্ষুনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 1250 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রিতে একটি হাইফাই এবং উন্নত হাইফাই কোয়ালিটির একটি দোলনা পাইতেছেন মাত্র 1250 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।